ইসলামপুর কোর্ট থেকে করণ থানাকে রায়গঞ্জ কোর্টের আওতায় নিয়ে যাওয়ার প্রতিবাদে শুক্রবার ইসলামপুর মহকুমা আদালতে অবস্থান বিক্ষোভ ও আদালতের মৌরিরা আইনজীবীদের দাবি ইসলামপুর কোর্টের আওতায় রাখতে হবে এই থানাকে দাবি তুলে আজকে অবস্থান বিক্ষোভ দেখাতে শুরু করে আইনজীবী ও মৌরিরা তাদের দাবি পূরণ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন আইনজীবীরা অন্যদিকে এই ঘটনার জেরে এদিন কিছুটা কোর্টের বিঘ্ন হয়

এবং এখন বর্তমানে এই করণদিঘী থানাকে ইসলামপুর কোর্ট জুডিসডিকশান থেকে রায়গঞ্জ কোর্ট জুডিসডিকশানে অ্যাটাচ করে দেওয়ার একটা পরিকল্পনা চলছে এবং তার সমস্ত কার্যকলাপগুলো চলছে এগুলো আমরা জানতে পেরেছি এর আগেও আমরা কর্তৃপক্ষকে তার বিরোধ জানিয়েছি কিন্তু সেখান থেকে আমরা কোনো সদুত্তর পাইনি আজকে আমরা আজকে এখানে আমরা কোর্টে একটা শান্তিপূর্ণ অ্যাজিটেশন করছি এবং এখন ধর্না প্রদর্শন করছি এবং মেমোরেন্ডাম দিচ্ছি বিভিন্ন কোর্টকে এবং এসডিওকে যাতে করণদিঘিকে ইসলামপুর কোর্ট জুডিসডিকশান থেকে রায়গঞ্জ কোর্ট জুডিসডিশনে না করা হয় এর পিছনে আমাদের কিছু কারণও রয়েছে যেরকম আইনগত কিছু ব্যাপারও রয়েছে আমাদের করণদিঘিটা হচ্ছে ট্রান্সফার টেরিটরির মধ্যে পড়ে উনিশশো সালে যখন সূর্যাপুর এলাকার যে অন্তর্গতটাকে বিহার থেকে বাংলায় নেওয়া হয়েছিল সেখানে এই সূর্যাপুরী লোকদের কিছু প্রতিশ্রুতি ছিল এবং সেখানে এই সূর্যাপুরী এলাকাটাকে যেহেতু এখানকার কৃষ্টি এবং কালচার অ্যাক্ট সেটাকে ভিত্তি করে একটা সাবডিভিশন তৈরি করা হয়েছিল এই সাবডিভিশনটা একত্রে থাকবে এবং পাঁচটা থানাকে নিয়ে এই সাবডিভিশনটা করা হয়েছিল তার মধ্যে করণদিঘি ছিল করণদিঘি ইসলামপুর গোয়ালপুরপুর চাকুলিয়া করণ আর হচ্ছে চোপড়া পর্যন্ত কিন্তু এরপরে আমরা দেখছি আস্তে আস্তে করণদিঘিটাকে আমাদের জেলা থেকে বের করা হচ্ছে প্রথমে আমাদের কর পুলিশ ডিস্ট্রিক্ট থেকে বার করা হলো ইসলামপুর পুলিশ ডিস্ট থেকে সরিয়ে রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্টে অ্যাটাচ করা হলো এখন হচ্ছে কোর্ট জুডিশিশিয়ালটাকে বের করে নিয়ে এসে অ্যাটাচ করা হচ্ছে জায়গঞ্জের সাথে যদিও সে ইসলামপুর সাবডিভিশনে থাকছে কিন্তু সেটা হচ্ছে উনিশশো সালে ওয়েস্ট বেঙ্গল বিহার অ্যান্ড বেঙ্গল ট্রান্সপার টেরিটোরিজ যে অ্যাক্ট ছিল তার যে স্পিরিট ছিল তার পরিপন্থী এটাকে এইভাবে আলাদা করা যায় না তো তারই আমরা বিরোধ প্রদর্শন করছি যে এই টেরিটোরি এই জুডিডিশ সেন্টারকে যা সেখানে আলাদা করে না করা হয় এই ক্ষেত্রে কি হবে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ইসলামপুরের এই টেরিটোরিয়াল জুডিডিশ যেটা হচ্ছে ট্রান্সপার টেরিটোরি তার একটা এখানকার বাসিন্দার যে একটা দীর্ঘদিনের দাবি যে ইসলামপুরকে একটা ডিস্ট্রিক্ট করা হবে সেইটা যাতে আগামী দিনে না করতে হয় আমরা মনে করছি তারই একটা চক্রান্ত যে আমাদের জেলাটাকে আমাদের সাবডিভিশনটাকে আস্তে আস্তে পরিকল্পিতভাবে ছোট করা হচ্ছে যাতে ইসলামপুরবাসীর এই জেলার দাবিটা আগামী দিনে পূরণ না হয় এরপরে যখন এরপরে করণদিকে সমস্তভাবে যখন আস্তে আস্তে বের করে দেওয়া হবে আমাদের জেলাটা আরও ছোট হয়ে যাবে তো এটা আমরা সেইভাবে দেখছি এই জন্য আমরা আজকে একটা আন্দোলন ধর্ণা প্রদর্শন এখানে করছি আমরা কর্তৃপক্ষ এরা আমরা চিঠি করে জানানো হয়েছে কিন্তু কর্তৃপক্ষ আমাদের কোনো শুনানি করেননি আমাদের সাথে কোনো রকমের কোনো আলোচনা কিংবা কোনো রকম কোনো সদুত্তর দেয়নি তার জন্য আজকে আমরা এখানে শান্তিপূর্ণভাবে একটা ধর্ণা প্রদর্শন করছি এবং আমরা কর্তৃপক্ষকে জানাতে চাইছি যে আমাদের ইসলামপুর সাবডিভিশন থেকে করণ দিকিকে কোর্টের যে জুরিডিকশন আছে সেটাকে রায়গঞ্জে অ্যাটাচ না করা হয় যেটা যেভাবে ছিল সেভাবে রাখা হয় যেটা বিষয় বলবো এছাড়া আরেকটু বলে দিই আমি আমাদের এছাড়াও আমাদের আরও দাবি রয়েছে সেই দাবিগুলো হচ্ছে আমরা এর আগেও ইসলামপুর কোর্টে কতগুলো মামলা রয়েছে সেগুলো হচ্ছে স্পেশাল কোর্ট দ্বারা বিচার বিচার হয় কিন্তু আমাদের ইসলামপুর স্পেশাল কোর্ট আছে তা সত্ত্বেও সেই মামলাগুলোকে ইসলামপুর কোর্টে বিচার না করে সেগুলোকে অলরেডি রায়গঞ্জ কোর্টে বিচার করা হচ্ছে সেগুলো মামলার আমরা তারও দাবি জানি এর আগেও আমরা স্ট্রাইক করেছিলাম কিন্তু আজ পর্যন্ত তার আমরা কোনো ফল পাইনি এই সমস্ত কারণকে সমষ্টিগতভাবে আজকে আমরা জানাচ্ছি এবার আপনার প্রশ্নের উত্তর বলছিলাম যে আপনারা এর আগে বলেছিলেন যে জুভেনাইল জাস্টিস ইসলামপুরে হোক এবং এনডিপিএস যে কেসগুলো হয় সেগুলো ইসলামপুর মহকুমা আদালতে হোক সেটাকে পূরণ হয়েছে না সেগুলো পূরণ হয়নি তার সাথে আরও ছিল আমরা চেয়েছিলাম হচ্ছে জুবিনাল বোর্ডের সাথে সাথে আমরা চেয়েছিলাম এনডিপিএস ইলেকট্রিসিটি the <laughs> act তারপর হচ্ছে ফোর থার্টি এইট শিডুল কাসান শিডুল ট্রাইফ অ্যাক্ট প্রিভেনশন অফ করাপশন অ্যাক্ট গার্জেন অ্যান্ড ওয়ার্ডস অ্যাক্ট এই সমস্ত ফোর হান্ড্রেড নাইন এই সমস্ত ফোর হান্ড্রেড নাইন আইপিসিতে যেটা হচ্ছে মিস অ্যাপ্রোপ্রিয়েশন অফ পাবলিক ফান্ড সেগুলো আমরা সমস্ত চেয়েছিলাম হচ্ছে ইসলামপুরে কিন্তু আজ পর্যন্ত তা আমাদের একটা দাবিও পূরণ হয়নি আজকে আমাদের এখানকার যে আমাদের আদিবাসী ভাই বোনরা আছে যারা হচ্ছে প্রত্যন্ত চোপড়া থানার অন্তর্গত বাস করে এবং আমরা সবাই জানি যে আদিবাসী এবং তপশশালী জাতি উপজাতির লোকেরা আজও পর্যন্ত আর্থিকভাবে পিছিয়ে আছে তা সত্ত্বেও তাদেরকে মামলা করবার জন্য ইসলামপুরকে অতিক্রম করে শুধু রায়গঞ্জে যেতে হচ্ছে মামলা করার জন্য এটা খুব বেদনাদায়ক যারা আর্থিকভাবে পিছিয়ে আছে তাদের কথা চিন্তা করা হচ্ছে না আমাদের ইসলামপুরে কোর্ট থাকা সত্ত্বেও স্পেশাল কোর্ট এখানে দেওয়া হচ্ছে না তাদেরকে মামলা করাতে যদি রায়গঞ্জে যেতে হয় এটা বলা বা এটা বলা অপেক্ষা রাখে না যে এটা হচ্ছে জাস্টিস তারা পাবে না এটা তারই একটা প্রক্রিয়া যাতে তারা তাদের আইন তারা তাদের আইনি প্রতিকার না পায় অন্যভাবে তাদেরকে প্রতিরোধ করা হচ্ছে আইনের মাধ্যমে না সাজা আজকে দেখুন আজকে আমরা যেহেতু আমরা এই এইগুলো কাজকর্মের মধ্যে আছি আজকে আমরা যে মধ্যে আছি সেই জন্য স্বাভাবিকভাবে কোর্টের কাজকর্মের কিছু ব্যাঘাত ঘটেছে কিন্তু আমরা এরকমভাবে কোনো যে স্ট্রাইক কিংবা বন তা নয় কিন্তু স্বাভাবিকভাবে আমরা আজকে যে প্রতি কর্মসূচি কর্মসূচিগুলো আছে তার মধ্যে আমাদের আইনজীবীরা প্রত্যেকে অংশগ্রহণ করার জন্য হতে পারে যে কোর্টের কিছু কাজ ব্যাঘাত হতে পারে সেটা ভৌগোলিকভাবে করণ ব্লক ইসলামপুর মহাপুর হ্যাঁ সেই এরিয়ার মধ্যে করণ পড়ে এর আগে যখন এটাকে পুলিশ তো জেলা থেকে আলাদা করে দেওয়া হলো তখন তখন প্রতিবাদ দেখুন পর্যন্ত আমরা এই জিনিসটাকে তখনও পর্যন্ত বুঝে উঠতে পারিনি যে এর আসলে মনোভাবটা কী আছে তখন আমরা ভেবেছিলাম যেটা বোধ একটা টেম্পোরারি কোনো অ্যাটাচমেন্ট আছে তখন আমরা সেই জিনিসটাকে বুঝে উঠতে পারিনি কিন্তু পরবর্তীকালে যে পদক্ষেপগুলো আসলো সেটা আমাদের চোখ খুলতে খুলে দিয়েছে যে এটার উদ্দেশ্য তাই ছিল ওই জন্য আজকে আমরা করমদিঘীটাকেও আমাদের ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের আয়তে আনবার জন্য আমরা মেমোরেন্ডাম দিয়েছি এবং আবেদন জানিয়েছি আমাদের এটা আবেদনটা আনতে দেরি হয়েছে ঠিকই কেননা এই সমস্ত জিনিসগুলো হয়তো আমরা আইনজীবী হিসাবে সবসময় আমাদের কাছে নাও আসতে পারে এগুলো হয়তো অনেক রাজনৈতিক যারা কর্তা আছে তাদের এই জিনিসগুলো আসার কথা ছিল কিন্তু এই জিনিসটা যখন আগে আসেনি এরকম নয় যে এর আগে অনেক রাজনৈতিক দল থেকেও এই কথাটা উঠেছিল তো যাই হোক আজকের পরবর্তী পদক্ষেপগুলো আমাদেরকে বুঝতে দিচ্ছে যে আগের পদক্ষেপ কী উদ্দেশ্যে নেওয়া হয়েছিল তারই জন্য আমরা এই বিরোধ করতে পারে দেখুন অবশ্যই রাজ্য সরকার তো এখানে আছেই রাজ্য সরকারের ভূমিকা রয়েছে এখানে রাজ্য সরকারের মাধ্যমে অর্ডার ছাড়া তো কোনো কিছুই হবে না আমরা রাজ্য সরকারকে তার জন্য জানিয়েছি আমরা আইনমন্ত্রীর সাথে জানিয়েছি আমরা আইনমন্ত্রীকেও আমরা পাঠিয়েছি যে এই পদক্ষেপগুলো যদি না নেওয়া হয়